tet বাধ্যতামূলক মামলায় একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখুন। অবশেষে tet মামলায় রাজ্য সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হলো। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বহু প্রতীক্ষার পর অবশেষে এই মামলা সুপ্রিম কোর্টে একটি রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে। এই পদক্ষেপটি মামলার গতি প্রকৃতিতে একটি নতুন মোড় আনতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। রাজ্যের চাকরি প্রার্থীদের নজর এখন দেশের সর্বোচ্চ আদালতের দিকে। প্রাথমিক শিক্ষা পর্ষদের রিভিউ পিটিশন দেখুন। সবচেয়ে বড় খবর হলো পশ্চিমবঙ্গের পক্ষ থেকে এই রিভিউ পিটিশনটি দায়ের করা হয়েছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয়, পিটিশনটি সরাসরি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ সরকারের নামে দায়ের করা হয়নি। পরিবর্তে West Bengal Board of Primary Education বা প্রাথমিক শিক্ষা পর্ষদ এই আবেদনটি করেছে। তথ্য অনুযায়ী গত 12ই নভেম্বর এই রিভিউ পিটিশনটি ফাইল করা হয়েছে। রাজ্য সরকারের সরাসরি হস্তক্ষেপের পরিবর্তে পর্ষদের এই পদক্ষেপ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আপাতত এটাই রাজ্যের পক্ষ থেকে করা একমাত্র এবং সর্বশেষ রিভিউ পিটিশন। অন্যান্য আবেদনপত্রও জমা পড়েছে, যেমন প্রাথমিক শিক্ষা পর্ষদের পিটিশন ছাড়াও এই মামলাকে কেন্দ্র করে আরও কয়েকটি আবেদন জমা পড়েছে। বিভিন্ন ব্যক্তি ও সংগঠনের পক্ষ থেকে এই আবেদনগুলি করা হয়েছে, যা মামলার জটিলতাকে আরও বাড়িয়ে তুলেছে। শ্যামলী হালদার, ইনি গত 10ই নভেম্বর একটি মডিফিকেশান অ্যাপ্লিকেশন দায়ের করেছেন। বিধান কুমার মণ্ডল, এনার পক্ষ থেকে 11ই নভেম্বর একটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, এই সংগঠনটিও 12ই নভেম্বর একটি রিভিউ পিটিশন দায়ের করেছে। এছাড়াও জানা গিয়েছে যে পূর্বে দুটি মডিফিকেশান অ্যাপ্লিকেশন দায়ের করা হয়েছিল, যেগুলি বর্তমানে আর দৃশ্যমান নয়। এই একাধিক আবেদন প্রমাণ করে যে মামলার সাথে জড়িত বিভিন্ন পক্ষ নিজেদের বক্তব্য সর্বোচ্চ আদালতে পেশ করতে চাইছে। ভবিষ্যৎ পদক্ষেপ এবং অনিশ্চয়তা। প্রাথমিক শিক্ষা পর্ষদ রিভিউ পিটিশন দায়ের করলেও এখনও কিছু বিষয় নিয়ে ধোঁয়াশা রয়েছে, যেমন মধ্যশিক্ষা পর্ষদ বা পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর আলাদাভাবে কোনো রিভিউ পিটিশন দায়ের করবে কিনা সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো সুস্পষ্ট তথ্য পাওয়া যায়নি। আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদের দায়ের করা রিভিউ পিটিশনই মূল আলোচনার কেন্দ্রে রয়েছে। এই আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট কী পর্যবেক্ষণ দেয় বা পরবর্তী শুনানির জন্য কোনো তারিখ ধার্য করে কিনা সেদিকেই তাকিয়ে রয়েছেন হাজার হাজার চাকরি প্রার্থী এবং শিক্ষক। এই মামলার রায় পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ নির্ধারণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। এই ছিল আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ। নতুন আপডেট পেলে আপনাদের সাথে আবার নিয়ে আসবো।